কেউ কোনো হামলা করবে না, অগ্নিসংযোগ করবে না, কারো ক্ষতি করবে না, কেউ কারো বাধা দিবে না। যদি যায় গণতন্ত্রের মার বিরুদ্ধে ষড়যন্ত্র করে দীর্ঘদিন কারাবন্দী রেখেছে, গণতন্ত্রের মার চিকিৎসা পর্যন্ত হতে দেয়নি। তারেক রহমানকে দেশে আসতে বাধা দেওয়ার জন্য যত ষড়যন্ত্র সব করেছে, যত রকম ষড়যন্ত্র আছে সব করেছে, কিন্তু বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে এই বাংলার মাটিতে কোন স্বৈর শাসনের জায়গা নাই। এই জিয়া পরিবার স্বাধীনতা একবার এনে দিয়েছে, কিন্তু জনগণকে মুক্ত করেছে তিনবার। আর শেখ পরিবার দুইবার গণতন্ত্র হত্যা করেছে। আজকে দেশনায়ক তারেক রহমান সফল হয়েছেন। বাংলাদেশের ছাত্র জনতা এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে এদেশের মানুষকে মুক্ত করেছে। কোন বিদেশি শক্তির সহায়তা লাগেনি, কোন তাবেদারি লাগেনি। এই দেশের জনগণ দেখিয়ে দিয়েছে এই দেশের জনগণই যথেষ্ট। এই দেশের মাটি শুধু বাংলাদেশের মানুষের ঘাঁটি। এই জন্যই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশকে মুক্ত করার জন্য গঠন করেছিলেন মুক্তি বাহিনী। ষড়যন্ত্র শুরু হয়ে গেছে, জীবন থেকে চলছে বাংলাদেশের স্বাধীনতা, জন্ম থেকেই চলছে। তাই তিনি গঠন করেন গণতন্ত্র মুক্তি বাহিনী, যার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আজকে বাংলাদেশের যত বিপদ জনগণের পাশে থেকে নেতৃত্ব দিয়ে জনগণকে বাংলাদেশকে মুক্ত করেছে। চোখ তুলে তাকাতে পারবে না। বাংলাদেশের কোটি কোটি জনতা তা প্রমাণ করে দিয়েছে। বাংলাদেশের পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। আমি তারেক রহমান আপনাদেরকে অভিনন্দন জানিয়েছে। তিনি বলেছেন বিএনপির নেতা কর্মীকে অতীতের মতো বাংলাদেশের মানুষের জান মালের হেফাজত করতে হবে। মানুষের জান মাল বিএনপি নেতা কর্মীর কাছে আমানতের মতো। সুতরাং দেশনায়ক তারেক রহমান বলেছেন কোন মানুষের যাতে ক্ষতি না হয়, কোন হামলা মামলা ভাঙচুর যাতে কেউ না করতে পারে। এইদিকে বিএনপির নেতা কর্মী কেউ কারো কোনো ক্ষতি করতে পারবে না। আমরা এই দেশের ছাত্র জনতা একটি অপশক্তিকে বিদায় করেছে। এই অপশক্তিকে বিদায় করতে করার পর এই দেশের কোন অপশক্তি যাতে বাংলাদেশের মানুষের আর ক্ষতি না করতে পারে, আমরা পাহারা দিব। আপনারা বিএনপি নেতাকর্মী খেয়াল রাখবেন, আড়াই হাজারের ব্যক্তি মানে কোন ব্যক্তি কোন মানুষের ক্ষতি যাতে না হয়। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়ন করতে গণতন্ত্রের মাঝে শুনেছে বেগম খালেদা জিয়া চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আদর্শ বাস্তবায়ন করতে আমরা কোন লুটেরাদের জায়গা দিব না। কেউ কোনো হামলা করবে না, অগ্নিসংযোগ করবে না, কারো ক্ষতি করবে না, কেউ কারো বাধা দিবে না।
Janakantha news twenty four.